Hello student, welcome to Lesson Planner channel. তো মাইটোসিস কোষ বিভাজন থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন আমরা একটু দেখে নিই, যেটা হচ্ছে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের সাইটোকাইনেসিস। খেয়াল করবে সাইটোকাইনেসিস বলেছে, অর্থাৎ যে সাইটোপ্লাজমের বিভাজন, অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজনের পর সাইটোপ্লাজম বিভাজিত হয়ে যে দুটো কোষ তৈরি করছে তার পার্থক্য। তো কি কি হতে পারে? এটা হচ্ছে উদ্ভিদ কোষের সাইটোপ্লাজম বিভাজন, এটা প্রাণী কোষের সাইটোপ্লাজম বিভাজন। উদ্ভিদ কোষের সাইটোপ্লাজম বিভাজন কখন শুরু হয়? হচ্ছে টেলোফেজ দশাতে শুরু হয়। আর প্রাণী কোষের ক্ষেত্রে অ্যানাফেজ দশাতে কিন্তু সাইটোপ্লাজমের বিভাজনের প্রক্রিয়াটা শুরু হয়ে যায়। উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ পাত গঠনের মাধ্যমে হয়, আর প্রাণী কোষের ক্ষেত্রে ক্লিভেজ পদ্ধতিতে। দেখো ক্লিভেজ পদ্ধতিতে কোষ পর্দা দুটো পরস্পর কাছে চলে আসছে, আর কোষ পাতের মাধ্যমে এখানে ভ্যাকুওল, গলগি বডি প্রভৃতি যে কোষ অঙ্গাণু ইআর, সেগুলো একসাথে এসে জমা হয়, রেখাকার আকারে জমা হয়, নতুন কোষ প্রাচীর তৈরি করছে। আর এক্ষেত্রে হচ্ছে অনুনালিকা, অর্থাৎ যে হচ্ছে অনুনালিকাগুলো আছে প্রোটিন জাতীয়, যেগুলো অ্যাক্টিন, মায়োসিন, সেগুলো দিয়ে ক্লিভেজ পদ্ধতিটা হচ্ছে। আর এটা হচ্ছে সেন্ট্রিফিউগ্যালি পদ্ধতিতে, অর্থাৎ কোষের মাঝখানে শুরু হয়ে দুই দিকে ছড়িয়ে যায়। আর এটা সেন্ট্রিপেটালি পদ্ধতিতে, অর্থাৎ দুই সাইড দিয়ে এসে কোষের মাঝখানে এসে মিলিত হয়। এই ছিল উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের সাইটোকাইনেসিসের পার্থক্য। Thank you.